হ্যাপি নিয়ার বন্ধুরা, কেমন আছো কমেন্ট করে জানিও। আর আমি তো ভালো আছি। আজকে সোমবার, তো সোমবারে মানে ফার্স্ট জানুয়ারি আমাদের তো পালন করা হবে না। আর আজকে আমরা এই দেখো পুজো করছি, আমার পুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাই করছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতেই বলবো আমি শুরুতেই এই কথাটা তোমাদেরকে, এই ভিডিওটা বানিয়েছিলাম পয়লা জানুয়ারি, আর এই ভিডিওটা যাচ্ছে মানে জানুয়ারি চার তারিখে। কেন জানো তো, এই ভয়েস জোড়া, তারপরে এডিটিং করা, থাম্বনেল লাগানো, এইসবগুলো রেডি করার জন্য ভিডিওগুলো পড়েই ছিল, তোমাদেরকে দেওয়াই হয়নি ভিডিওটা, মানে তৈরি করার জন্য তোমরা ভিডিওটা অনেকটা পেতে দেরি হয়ে গেছে। আর যাই হোক, ভিডিওটা পারলে তোমরা একটু দেখো, ফুল ওয়াচ করো। তোমাদেরকে তো সব কথাই বললাম। আমার শরীরটা একটু খারাপ ছিল তো, আর গলাটাও ভীষণ বসে গেছিলো ঠান্ডাতে, তো তার জন্য আমি ভয়েসটা দেওয়ার জন্য ভিডিওটা মানে দেওয়া হয়নি জানো তো। একটু গলাটা ছাড়তে তারপরে ভয়েসটা দিয়ে ভাবলাম আজকে তোমাদেরকে ভিডিওটা দিই। তো এখানে তোমরা পুরো ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো, তাহলে বুঝতে পেরে যাবে যে তারপরে তার পরের দিনে কি করেছিলাম মঙ্গলবারে, সে ভিডিও তোমাদেরকে দেব। তো তোমরা পরস্পর ভিডিওগুলো পাবে, বুঝে যাবে তোমরা। আর এই যে ঠাকুর পুজো করে আমি নাড়ুর গোপালকে, আমার গোপাল সোনুকে খাইয়ে দিচ্ছি এখন। ওর জন্য এই দেখো গোটা লাড্ডু রেখেছিলাম, তারপরে ফল প্রসাদ ওর জন্য কেটে রেখেছিলাম, আর ওর হাতে একটা গোলাপ ফুল ধরিয়ে দিচ্ছি, ওই দেখো হাতে আছে। আর বাকি তো তোমাদের দাদাভাই পুজো করছে, আর আমার তো করা হয়ে গেছে। যদি বলো যে দুজনে কেন একসাথে ঠাকুর পুজো করছো, তো আগে আমি বলেছি তোমরা ফুল ওয়াচ করো বুঝতে পারবে। দুজনে এই জন্যই পুজো করছি, দুজনেরই ষোলো সোমবার চলছে, তোমাদের দাদারও আর আমারও। তো সেই জন্যে সোমবারটা শুধুমাত্র দুজনকে পুজো করতে হয়, বাকি সময়ে যে যখন মানে সময় পায়, যে যখন চান করে নেয় সে তখন আমি করে নিলে আমি করি, তারপরে তোমাদের দাদাভাই চান করে নিলে তোমাদের দাদাভাই পুজো করে, দুজনার যে হোক পুজো করে নিই, সোমবারটা শুধু একসাথে করি।
চারিদিকে গান বাজছে, বক্স সব দিকে বক্স ডিজে চলছে, কথা বলতেই পারছি না জানো তো। যাক, পুজোটা সারা হলো। আর মা দেখো কি করছে, মা রুমাল টুপি কানে বেঁধে আছে। আজকে না ভীষণ ঠান্ডা, রোদেরও সেরকম প্রকাশ নেই, মানে রোজের রোদটা না সেরকম তেজ নেই, একদম ঠান্ডা। আর হালকা করে রোদ বেড়েছে অনেকটা বেলায় বারোটার সময় করে, তাও আবার হাওয়া চলছে। আর এই দেখো মা এখন দেখো লুচি ভাজছে, আর আলুর দম হয়েছে। আজকে ফার্স্ট জানুয়ারি, তো ফার্স্ট জানুয়ারিতে কি বলতো, আজকে যেহেতু সোমবার, আর তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না যে সোমবারের ব্রত করি আমি, মানে সোমবারটা পালি, তার জন্য আজকে পুরো নিরামিষ লুচি আর আলুর দম। এর এছাড়া মানে ঘুগনি টুগনি এসব চলবেও না, তার জন্য করিনি, এসব খাওয়া যাবে না আজকে, গুরুদেবের আদেশ আছে তার জন্য। আর হ্যাঁ, সোমবার বলে আজকে ফার্স্ট জানুয়ারির মানে যেসব খাওয়া দাওয়া হয় সেসব আয়োজন আজকে করিনি, তো চেষ্টা করব কালকে মঙ্গলবার তো এমনিতেই তো আমাদের মাছ মাংস ছাড়া মানে রোজ চলে না, তাহলে আজকে সোমবার আজকে করব না, তারপরে তো কালকে দেখছি মঙ্গলবার আছে না, কালকে ভাবছি করব। আমাদের এমনিতেই রোজ মাছ মাংস হয়, তো কালকেও সেই মাছ নালে মাংস হবে, তো যাক কালকের দিনটা আমরা একটু আনন্দ করে নেবো, ছাদে রান্না করবো, খাওয়া দাওয়া সাথেই হবে, সব কিছু হবে। তো যাই হোক আজকে হয়েছে লুচি আলু কষা, আর একবার বলে দিলাম। আর এখন বাজে ঠিক একটার ওপরে হয়ে গেছে, দুপুর একটা, এখন চা খাচ্ছে দেখো। তো সকাল থেকে পুজোরই জোগাড়ে ছিলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো, আজকে উঠতে দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। তারপরে বাসি কাজটা সেরে ফুল তুলে নিয়ে আসলাম, আকন্দ ফুল নিয়ে এসে আকন্দ ফুলের মালা গাঁথলাম। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে বাজার করতে, মানে বাজার করতে বলতে ওই যে ঠাকুরের প্রসাদ প্রসাদ আনতে, ওইসব নিয়ে এসেছে, দিয়ে পুজো হলো। পুজো হতে হতে বেজে গেল, বেলা হয়ে গেছে। এখানে এই যে দইটা ফেটে রেখেছিলাম, আর দেখো দইটা খেয়ে নিয়েছে আকাশ, মিষ্টি খেয়ে বাস্ক খালি করে দিয়েছে, ফল কটা পড়ে আছে। আর এখানে পুজো হয়েছে দেখিয়েছে আকাশ, ক্যামেরা করছিল দেখিয়েছে মনে হচ্ছে, আর একবার দেখিয়ে দিয়ে দেখো। আর হ্যাঁ এখানে তোমরা আরেকটা কথা, এই যে দুটো প্লেট দেখছো না, একটা আমি করেছি আর একটা তোমাদের দাদাভাই করেছে। তো আর এটা হচ্ছে গোপু সোনার, গোপু সোনার খাওয়া হয়ে গেছে, এখানে প্লেটটা রাখা আছে। আর এই যে তারপরে বাকি মাতাদেরকে তারপরে বাবাদেরকে এই যে এরকমভাবে ফল কেটে দিয়েছি, আর শিব বাবার জন্য গোটা গোটা দিয়েছি, এই কারণে আমাদের বাবার গুরুদেবের আদেশ ছিল, তার জন্যে এটা হচ্ছে আমাদের ষোলো সোমবার। তো সোমবার হয়তো পালা হয়তো পালা এক একটা সোমবার গ্যাপ দিয়ে যে মানে এই দিনটা আমরা আনন্দ ফুর্তি মানে আনন্দ মজা করব, মানে ষোলো সোমবার চলছে তো তার জন্যে এই দিনটা আমাদের গ্যাপ দেওয়া যাবে না, গুরুদেবের আদেশ। তো তার জন্য সব কিছু মাথায় রেখে আমাকে এই দিনটাকে আগে পালন করতে হবে, মানে এই বাবার পুজোটাকে আগে সোমবারটাকে পালন করতে হবে। খাওয়া তো রোজেরই আছে বলো। তো যাই হোক আশা করছি তোমরা অনেকটাই বুঝে গেছো, আর আমি যত পার যতটা পারছি তোমাদেরকে বোঝানোর চেষ্টাও করছি, আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না তো, তো তোমরা আশা করি বুঝে নেবে। তো যাই হোক, আর হ্যাঁ আর একটা কথা, যেহেতু আমরা মানে এই যে কাজগুলো হয়েছিল কালকে জমা দেওয়া হয়নি, পড়ে আছে কাজগুলো, আমরা যেহেতু আঁশ খেতে পাবো না আজকে, তার জন্য আমি এখানে দেখো কোল্ড ড্রিঙ্কস, আর এখানে এই যে দেখো মিষ্টি আনতে দিয়েছিলাম, এই যে প্যাকেটে আছে, এই দেখো মিষ্টি। কি মিষ্টি এনেছে দেখি, কেউ বাইরে এসে নাকি?
গোলাপ জাম, দেখো গোলাপ জাম এনেছে। আর এখানে একটা কেক আনা হয়েছে, কেক খাবো আমরা, নিরামিষ কেক। এটা হলো আঁশবালা কেক না, পঁচিশে ডিসেম্বরে যেটা এনেছিল সেটাও হচ্ছে নিরামিষ। আর এটাও আর কত সুন্দর দেখো ডিজাইনটাই দেখো, হেবি সুন্দর। তো আজকে আমরা এটাই খাবো, এটা খেয়েই মজা করবো, ঠিক আছে? আর এই যে কোল্ড ড্রিঙ্কস, তারপরে বাকি তো ফল টল আছে। চলো। আর কারেন্টটাও আজকে বারবার চলে যাচ্ছে, এখন কারেন্টটা যেতে পাশের বাড়ি গানটা তবে বন্ধ হলো, বাবা কানকম্ব খেয়ে নিচ্ছিল সকাল থেকে। ও দীপ কাজ করছে ল্যাপটপে।
নিচের কাজ সব সারা হয়ে গেছে, পুজো করা থেকে তারপরে মা যে লুচি ফুচি করছিল সব কিছু হয়ে গেছে কমপ্লিট। তারপরে ছাতে আসলাম, এনজয় করবো একটু। তোমরা তো দেখলে কেক টেক আনা হয়েছে, ওইসব নিয়ে একটু এনজয় করবো রোদে বসে। আর এই দেখছি আমাদের পাশের বাড়ির এই ভাইগুলো, এরাও দেখছি পার্টি করছে। আরে ওদের পার্টি মানে তো জানো খাম্বা, ওই দেখো বসানো আছে সর্ষের তেলের বোতল, দেখতে পাচ্ছ ওই যে লাল মতো। আর আমি জিজ্ঞাসা করছি ভাই কী রান্না করছে, বলছে খাসির মাংস। তো ওরা কথা বলছিল, ওই যে দুর্ভাগ্য গান চলছে, তার জন্য আর ওদের কথাগুলো শুনতে পালে পেলে না তোমরা, আমার কথাগুলোই তোমরা এখন শুনতে পাচ্ছ, মানে লোকাল ভয়েসগুলো, আসলগুলো শুনতে পাওনি। আর এই যে কেক, তারপরে এই যে সেই কোল্ড ড্রিঙ্কসটা, কোল্ড ড্রিঙ্কসটা তোমাদের দাদাভাই গ্লাসে গ্লাসে ঢেলেছে। আর ওই দেখো মা বসে আছে, আর মঙ্গল এখানে। আর কেকটা এখন আমি কাটবো, আর আকাশ ক্যামেরা করছে। আর এই দেখো আমাদের গোপুসোনাও বসে আছে। আমাদের গোপুসোনা কে আকাশ চান টান সারিয়ে দেখো নতুন পিঙ্ক কালারের একটা জামা পরিয়েছে। আর ওই গোলাপটা তো সেই তখন দেখলে ওর হাতে দিয়েছি, তখনই মানে ওকে যখন খাওয়াচ্ছিলাম না নিচে প্রসাদ, তখনই ও চান টান ও সারা হয়ে গেছিলো। তারপরে আকাশ একটু ছাতে বসিয়ে রেখেছিল, ঘুড়ি হাতে ধরিয়ে দিয়েছিল ল্যাটাই দিয়ে ঘুড়ি ওড়াচ্ছিল গোপাল সোনা। তারপরে এখানে আমাদের সাথে ও এনজয় করছে এখন। আর ওর প্লেটটা এখানে রাখা আছে, ওকে একটু কেক মিষ্টি জুস খাওয়াবো তার জন্য। ওই যে কেকটা প্রথমে কেটে একে গোপু সোনাকে খাইয়ে দিচ্ছি, নালে দেখো আমরা আগে খেলে এঁঠো হয়ে যাবে, তো গোপু সোনাকে তো আগে খাওয়াতে হবে বলো। তো গোপু সোনাকে খাইয়ে দিচ্ছি। আর আমি এদেরকে বলছি হ্যাপি নিউ ইয়ার গো, আর বল, আর গোপু সোনাকে বলছি বলো গোপু সোনা হ্যাপি নিউ ইয়ার বলো, তো ওই জন্যে সব এরা হাসছে। আর এখানে আকাশ ক্যামেরা করছে, আর মঙ্গল আর আমি হ্যাপি নিউ ইয়ার করছি, আর তোমাদের দাদাভাই হাসছে। ওকে বলছি হাত তুলে বলো, বলছেই নে। আর দীপ তো ওখানে দাঁড়িয়ে আছে। তোমাদেরকে একদিন বলেছিলাম একটা ভিডিওতে যে ও কোনো এনজয় করতে ও ভালোবাসে না, অত ওর মানে ওসব ওর ভালো লাগে না, ওই একটু খাবে দাবে বাস, ওর ওটাই অনেকটা শান্তি, ও কাজকে বেশি ভালোবাসে। যাই হোক, আর এই এই যে ফুলটা না, এই যে মাখনের ফুলটা কেকের ওপরে যে ছিল, এটা গোপুসোনাকে আমি মানে এই ছুরিটা করে কেটে তুললাম। আমি আকাশকে বলছি আর একটু গোপুসোনাকে কেক খাইয়ে দে, আমি তো ছুরি করে কেটে প্রথমে একটুখানি গালে ঠেকিয়েছি, তুই একটু ভালো করে গোপুসোনাকে খাইয়ে দে। তো চলো, তোমরাও নিশ্চয়ই আজকে খুব মজা করছো, খুব আনন্দ করছো।
আর আজকের দিনটা আজকের দিনটা তো ভালো যাক, তারপরে এই যে দু হাজার চব্বিশটা আশা করবো সবাইয়ের ভালো কাটুক, মজা হয়ে কাটুক, আনন্দ হয়ে কাটুক, কারো যেন না দুঃখ না কাটে, ভগবানের কাছে এই প্রার্থনা করব সবাইয়ের যেন প্রত্যেকটা দিন। বিকাল হয়ে গেছে, ওই দেখো দীপ ঘুড়ি ওড়াচ্ছে, আর এখানে আমাদের আকাশও ঘুড়ি ওড়াচ্ছে। আর এই দেখো গোপু সোনাকেও ল্যাটাই আর ঘুড়ি ধরিয়ে দিয়েছে, ও ওড়াচ্ছে। ওই দেখো ওর ঘুড়িটা, ওই দেখো একটা ছোট্ট পুচকি পাড়া ঘুড়ি। আর আকাশ কোথায় খালি উঠে ঘুড়ি ওড়াচ্ছে দেখো, আকাশও উড়াচ্ছে, গোপালও ওড়াচ্ছে, আর দীপও ওড়াচ্ছে।
চলে গেছিলাম বিকালবেলা তোমাদের দাদা আর আমি, ফোনটা সুইচ অফ ছিল বলে নিয়ে যাওয়া হয় না, সুইচ অফ বলতে চার্জ ছিল না তার জন্য নিয়ে যায়নি। বাজারে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি। আর কত কি বাজার করেছি দেখো, এই দেখো এগুলো হচ্ছে বেগুন, মানে এখান আমাদের বাড়ি থেকে অনেকটা দূরের যে বাজার, গোবিন্দ বাজারে গেছিলাম, তো সেখান থেকে বেগুন, এই দেখো মূলো, একটা কি বড় মূলো, মূলো ভাজা হবে, মূলো আর মূলো শাকগুলো এই দেখো এর সাথেই ছিল, এই যে ভেঙে নেওয়া আছে শাক। আর এটা হলো পেঁয়াজ, পেঁয়াজ, আর এটা হলো টমেটোর, এটা কাঁচা লঙ্কা দেখো, আর এটা হলো পেঁপে, কাঁচা পেঁপে। আর এই যে ফুলকপি, ফুলকপি, এই যে ফুলকপি, আর মূলো নেওয়া হয়েছে বলে পালং শাক, আর এখানে আছে গাজর, গাজর আর বাঁধাকপি, আর কি এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে ধনে পাতা। এই যে এত কিছু বাজার দেখে নিলে। আর এখানে আছে মাছ, এই যে মাছ, কত রকম মাছ আছে তোমাদেরকে দেখাবো। আর এই যে সবজি দেখে নাও। তো আজকে তো আমরা কি বলে ফার্স্ট জানুয়ারি বানাতে পারিনি, কালকে করব, তার জন্যই বাজারটা করতে যাওয়া হয়েছিল আজকে। কালকে হবে জমজমাট খাওয়া দাওয়া দুপুরে, ঠিক আছে? আর সবাই সাথে থাকবে কালকেও। আর আজকে এই ভিডিওটা তো তো আছেই, আরো থাকো সবাই, দেখো শেষ পর্যন্ত ভিডিওটা। এই দেখো মাছ, মাছগুলো সব ঢেলে ফেলেছি এখানে, ধোবো বলে ধুয়ে রেখেছে। এই যে সব ফিনি কাগজ, এগুলো সব ফেলতে হবে। আর এই দেখো নিয়ে আয় একটু সামনে। এ দেখো, এই যে এটা শাটিং মাছ, আর এটা হলো সিলভার কাপ, এই যে এটা। আর এটা হলো ভোলা, এই দেখো সাদা ভোলা। আর এটা হলো রুই, আর এটা হলো এ মাছ বড় মাগুর, একদম মাগুর মাছ। এই দেখো গোল গোল করে পিস করে নিয়ে দেখো, এটা হচ্ছে মাগুর মাছ, কত বড় বড় পিস দেখছো? এই দেখো বিরাট বড় বড় পিস, এই দেখো বিরাট বড় বড় পিস। এই দেখো যে কেক ছিল, কেক একটুখানি আর আছে, আর এতে আছে মিষ্টি। এই দেখো মিষ্টি দেখতে পাচ্ছ, এটা খুলবো না ডাব্বাটা। তো মিষ্টি আর এই যে কেক খেয়েছি তখন বাজার থেকে এসে, তারপরে বাকি আর কিছু খায় না। এই যে সবজি সব মা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, দেখো সব ঢোকানো হয়ে গেছে। আর এই যে মাছ প্যাকেট শুদ্ধ ঢোকানো হয়ে গেছে, মানে কাটা মাছগুলো ধোয়া হয়েছে, যেগুলো কাটা নেই সব রাখা আছে। আর চলো, আর কিছু ফল ছিল এই যে এখানে রাখা আছে। আর এই যে এগুলো সব মানে আদা রসুন এখানটা রাখা আছে। এখন তো ঠান্ডাতে বোতলের জল ফ্রিজে রাখা হয় না, সেই জন্য যেখানে বোতল রাখা হয় এগুলো খালি আছে, তো তাই এখানে আদা রসুন এসবগুলো মা রেখেছে। চলো এঁটে দিয়ে। আর বোতলগুলো এখন টেবিলের ওপরেই থাকে, যেহেতু মানে এখন শীতের সময় গরম জল খেতে হয়, ঠান্ডা জল তো খেতেই পারা যায় না। আর ওই দেখো তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এখন কটা বাজে সেটাও দেখাচ্ছি। এই দেখো টিভি দেখছিলাম, আর ওই দেখো ক্যামেরা চলছে। এখন কটা বাজে দেখি ফোনটা দেখাও, ফোনটা দেখাও। ঘড়িতে দেখালে বন্ধুরা ভাববে ঘড়ির কাঁটা ঘুরে রেখেছি। ওই দেখো ফোনে কটা বাজে দেখো, ভালো করে তোমরা একটু লক্ষ্য দাও। ফোনটা দাবাও দেখি বন্ধ হয়ে গেছে। এই দেখো বারোটা ছত্রিশ। তো এই রাত বারোটা ছত্রিশ বাজে। তো এখন অবধি আমি জেগেছিলাম, এই যে টিভিও দেখছিলাম শুয়ে শুয়ে। আর আমরা এমনিতেই রাত্রিরে দুটো একটা দেড়টা আড়াইটা অবধি জেগে থাকি। তো মাকে বলেছিলাম, মা সন্ধেবেলা ভাত করেছিল, ভাত করেছিল। আর এই গামলিটা কি করে পুড়ে গেছে জানো তো, পরশু দিনে ছাতে রোদে বসে বসে আমি কাশছিলাম, মা রান্না করছিল রবিবারে, পরশু দিনে না কালকে। তো তো এটা পুড়ে গেছে আর ওঠেনি জানো তো।
আর এই দেখো মা ভাত করেছিল, আলু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিল ভাত, আর এই যে ভাত। তো আমি বলেছিলাম মা আমি অনেক রাত অবধি টিভি দেখি, তাহলে আমি দুটো ভাত খাবো রাতে বারোটার পরে, কেননা আজকে দুবার দুবার লুচি খেয়েছি, তো সেই জন্য আর ভালো লাগে না। এই দেখো দুটো ভাত বেড়ে নিই, এই যে ভাত খাবো দুটো, অল্প করেই নেবো, কেন ঠান্ডা লেগে যাবে বেশি ভাত খেলে। গরমে ভাত, আর এই আলু ভাতেটা দিয়ে খাবো। এটাই ছেলেদের পাতে ছিল, আর এইটা মানে মা রেখেছিল, আর এইটা দ্বীপের পাতে ছিল, রেখে দিয়েছে। যাক, আর এই কটা ভাত আছে দেখো, তোমাদের দাদার জন্য রেখেছিল, ও বলছে খাবো নি, তো আমি এখন খেয়ে নিই। রাত বারোটা বারোটা ছত্রিশ দেখলে এখন আমি ভাত খাচ্ছি। আর সবাই বলে যে রাত বারোটার পরে সবাই মানে দিন পড়ে যায়, সবাই বলে কি, আমিও বলছি দিন পড়ে যায়, তো তার জন্য বারোটার পরে খাচ্ছি। বারোটা ছত্রিশ হয়ে গেছে, তো আর কিছু হবে না, তো খেয়ে শোবো, যেহেতু জেগে আছে। ভাতটা এখন বেশ করে মাখছি, দেখছো নুন দিয়েছি, এ দেখো নুন নুন দিয়েছি, দিয়ে মাখছি, দিয়ে এখন খাবো। তো বন্ধুরা চলো আজকে সবাইকে গুড নাইট বলে দেবো, দিয়ে এই ভাতটা খেয়েই ঘুমিয়ে যাব। আর একটু হয়তো টিভি দেখতেও পারি বই, তো যাই হোক। হুম, আর একবার ভিডিও লাস্টে বলবো যে দু হাজার চব্বিশের দিনগুলো প্রত্যেকটা দিন আমার প্রত্যেকটা বন্ধুর যেন ভালো যায়, ভালো কাটে। দু হাজার চব্বিশ আজ থেকেই সবাই পা দিলাম আমরা। দু হাজার চব্বিশের দিনগুলো সবার যেন আনন্দ সুখে কাটে আর ভালোবাসায় কাটে। চলো ভগবানের কাছে এই কামনাই করব। সবাইকে গুড নাইট।